বেশ কয়েকদিন হলো ভিডিও করা স্টার্ট করেছি। তো প্রথম প্রথম না ভিডিও করতে এক হাত দিয়ে ভিডিও করে আর এক হাত দিয়ে কাজ করতে খুব ভীষণই অসুবিধা হতো। তো মনে মনে ভাবতাম যে একটা এরকম ট্রাইপড স্ট্যান্ড হলে ভীষণ ভালো হয়। তো সেরকমভাবে আর কখনো কিনে ওঠা হয়নি। তো ওই চালাতাম, এক হাত দিয়ে ভিডিও করতাম আর এক হাত দিয়ে রান্নার ভিডিও বলো বা অন্য কোনো কিছু বলো, সেটা এক হাত দিয়েই করতাম, বা ড্রয়িং বলো বা যে সাজের যেটা আমি করতাম সেটাই, যাই ভিডিও করি না কেন এক হাত দিয়ে করি আর এক হাত দিয়ে সেটাকে আমাকে কাজটা করতে হয়, তো ভীষণই অসুবিধা হয়। তো আজকে হঠাৎ সকালবেলায় আমাকে হাতে ধরিয়ে দিয়ে বলল, এই নাও দেখো তো এটা তোমার কাজে লাগে নাকি। তো আমি দেখো সকাল সকাল পার্সেলটা খুলেই তো অবাক হয়ে গেছি যে আমার এত গুরুত্বপূর্ণ একটা দরকারি জিনিস যেটা আমি হাতের কাছে পেয়ে গেলাম। তো আমি ভীষণই খুশি হয়ে গিয়েছি যে এটা না আমার খুব প্রয়োজনীয় একটা জিনিস বলতে পারো ভিডিও করতে গেলে। তো আমি তো ভীষণই হ্যাপি হয়ে গিয়েছি, আমার ভীষণ পছন্দ হয়েছে এই ট্রাইপড স্ট্যান্ডটা, এটাকে আমি সব কিছুভাবে ব্যবহার করতে পারবো। তো এই ভিডিওটাই আমি একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। আর জানো তো, যখন না চাইতেই প্রয়োজনীয় জিনিসটা হাতের কাছে পাওয়া যায়, তার আনন্দ মনে হয় দ্বিগুণ হয়, সেটা মনে হয় বলে বোঝানোর নয়। তো এই তো আমি ভাবলাম যে তোমাদের সাথে এই তাহলে তো আমি ভাবলাম যে পার্সেলটা ওপেন করি, তো তোমাদেরকে একটু দেখানো হয়ে যাবে। তো এই তো এই আর কি।